প্রিয় শিক্ষার্থীরা, কেমন আছো তোমরা? আজকে আমরা শুরু করছি বস্তুর ধর্মতরঙ্গ স্পন্দন কোর্সটি। তো এই কোর্সটির প্রথম লেকচারে আমরা অধ্যায়গুলো সম্পর্কে জানবো। ইংরেজিতে বললে properties of matter, wave and oscillation. তোমরা বুঝতেই পারছো এক দুই তিন, মানে তিনটা জিনিসের সমষ্টি। এক হচ্ছে এই এতটুকু, এটাকে বলা যায় এক বা বস্তুর ধর্ম তরঙ্গ পার্ট। এটা বস্তুর ধর্ম পার্টে প্রথম আছে মহাকর্ষ, তারপরে স্থিতিস্থাপকতা যার ইংরেজি ইলাস্টিসিটি, পৃষ্ঠটান বা সারফেস টেনশন, এবং চার প্রবাহী গতিবিদ্যা যার ইংরেজি হচ্ছে ফ্লুইড ডাইনামিক্স। এই ফ্লুইড ডাইনামিক্স এর মধ্যে কিন্তু তোমার উড়োজাহাজের গতি, বার্নৌলি উপপাদ্য, খুব সুন্দরভাবে অনেক এক্সট্রাঅর্ডিনারি কিছু পড়াশোনা আছে, এগুলো আমরা করব। তারপরে আমাদের তরঙ্গ পার্ট, এটা হচ্ছে আমাদের দুই নাম্বার পার্ট। তো তরঙ্গ পার্টের মধ্যে আছে ওয়েভ, সাউন্ড ওয়েভ, মানে তরঙ্গ আর শব্দ তরঙ্গ। অর্থাৎ বুঝতেই পারছো তরঙ্গের আমরা শব্দ অংশটুকু পড়বো, তরঙ্গের আলোক অংশ কিংবা তড়িৎচুম্বকীয় তরঙ্গ এগুলো আমরা পড়ছি না, আমরা শুধুমাত্র সাউন্ড পার্টটা পড়ছি। আর এই শব্দেরই একটা বা শব্দ তরঙ্গের বা তরঙ্গেরই আর আরেকটা পার্ট হচ্ছে তোমার এই কম্পন বা অসিলেশন, এটাকে বলা হবে অসিলেশন, যার বাংলা হচ্ছে স্পন্দন এবং কম্পন। এই দুইটা অধ্যায় এই অসিলেশনের অন্তর্গত। এটাকে আমি ধরলাম যে থ্রি। অধ্যায় পরিচিতির পরে এখন আমরা প্রথম যে অধ্যায় গ্র্যাভিটি, আমাদের এই মহাকর্ষ অধ্যায়টিতে আমরা এখন প্রবেশ করছি। কোনো একজন মহৎ বিজ্ঞানী বলেছিলেন যে কোনো কিছুর ইতিহাস জানা না থাকলে সেটা সম্পর্কে আসলে প্রকৃত জ্ঞান অর্জন করা যায় না। আমরা যে মহাকর্ষ পড়ব, এই মহাকর্ষ কিভাবে এলো সেটা যদি আমরা না জানি তাহলে আসলে এই মহাকর্ষ আমরা বুঝবো না, মহাকর্ষ সম্বন্ধে এবং এর পূর্ববর্তী এবং পরবর্তী ধারণাটা কি হতে পারে সে সম্পর্কে সঠিক ধারণা আমরা পোষণ করতে পারবো না। তাই তোমরা এতদিন ইংরেজিতে ফ্লো চার্ট পড়ে এসেছো, তাই না? ইন্টারমিডিয়েট পর্যায়ে ফ্লো চার্ট পড়েছো। তো আজকে আমরা মহাকর্ষ অধ্যায় শুরু করছি। তার মধ্যে প্রথমেই আমরা একটা ফ্লো চার্ট দেখব। দেখো এই ফ্লো চার্টের মধ্যে প্রথমে লেখা আছে টলেমির কথা। এই টলেমি একটা তত্ত্ব দিয়েছিল যার নাম ভূকেন্দ্রিক তত্ত্ব। ওকে, ভূকেন্দ্রিক। টলেমির এই ভূকেন্দ্রিক তত্ত্বটার মূল কথা ছিল যে এইটা হচ্ছে পৃথিবী, হ্যাঁ, আর এখানে সূর্য এবং অন্যান্য গ্রহ উপগ্রহগুলো কি করছে, পৃথিবীকে কেন্দ্র করে বিভিন্ন ধরনের বৃত্তাকার পথে ঘুরছে। ওকে, এই যে ভূকেন্দ্রিক তত্ত্ব, ভূকেন্দ্রিক তত্ত্ব, এই তত্ত্বের প্রতিষ্ঠাতা হচ্ছে বিজ্ঞানী টলেমি। এই টলেমির এই ভূকেন্দ্রিক তত্ত্বটা প্রায় হাজার বছর টিকে ছিল। বিজ্ঞানী গ্যালিলিও এর বিরোধিতা করেছিলেন, কিন্তু এই ভূকেন্দ্রিক তত্ত্বটা বাইবেলের সাথে মিল আছে, তাই খ্রিস্টানরা গ্যালিলিওর এই তত্ত্বকে মানেনি, বরঞ্চ গ্যালিলিওকে মেরে ফেলতে গিয়েছিল। তখন গ্যালিলিও এই তত্ত্বকে অস্বীকার করেন। যা হোক, পরবর্তীতে বিজ্ঞানের ক্রমবিকাশের ফলে, আধুনিকায়নের ফলে কোপার্নিকাস তিনি সৌরকেন্দ্রিক তত্ত্ব দেন। ঠিক আছে, সৌর কেন্দ্রিক অর্থাৎ মহাবিশ্ব, সরি অর্থাৎ সূর্য হচ্ছে কেন্দ্রে। আমরা যেই জিনিসটাকে, আমরা যে মডেলটা সম্পর্কে, সৌরজগতের যে মডেল সম্পর্কে আমরা জানি, এখানে একটা গ্রহ, এখানে একটা গ্রহ, অর্থাৎ সৌরকেন্দ্রিক তত্ত্ব। এখন কোপার্নিকাস সৌরকেন্দ্রিক তত্ত্ব দেন ঠিকই, কিন্তু তিনি এই সম্পর্কে তেমন বিস্তারিত কোনো ব্যাখ্যা দেননি। পরে টাইকো ব্রাহ নামে একজন জনৈক বিজ্ঞানী এই তত্ত্বকে আরো সম্প্রসারণ করেন, তিনি এইটা নিয়ে ব্যাপক গবেষণা করেন। ওকে, টাইকো ব্রাহ কি করছে, এটা নিয়ে গবেষণা করছে, গবেষণা করছে, বিস্তারিত গবেষণা করছে। এই টাইকো ব্রাহেরই ছাত্র ছিলেন বিজ্ঞানী জন কেপলার। এই কেপলারের সূত্র তোমরা ইন্টারমিডিয়েটে পড়েছো, এখন তোমরা জানো যে কেপলার কি করছেন, কেপলার এর ফলাফলটা প্রকাশ করছেন। এই যে গবেষণা হইল, যে গবেষণা টাইকো ব্রাহ করলো, তার ফলাফল প্রকাশ করলো কেপলার। কি পাইলো? তিনটা সূত্র পাইল। এখন কেপলারের তিনটা সূত্রে এই যে সৌরকেন্দ্রিক মডেলটা তোমরা দেখতে পাচ্ছ, এই সৌরকেন্দ্রিক মডেলটাকে খুব সুন্দরভাবে ব্যাখ্যা করা যায়। কিন্তু এই যে সৌরকেন্দ্রিক তত্ত্বে কেন ঘুরছে, পৃথিবীকে কেন্দ্র করে, সরি সূর্যকে কেন্দ্র করে গ্রহগুলো কেন ঘুরছে, হ্যাঁ কোন বল এদের মাঝখানে কাজ করছে বা সেই বলের প্রকৃতি কি, এ সম্বন্ধে কোনো ধারণা সেখানে দেওয়া হয়নি। পরবর্তী আমাদের মহৎ বিজ্ঞানী নিউটন, তিনি গ্র্যাভিটি আবিষ্কার করেন এবং এইভাবেই আমাদের গ্র্যাভিটেশন বা গ্র্যাভিটিটা আবিষ্কৃত হয়। এই গ্র্যাভিটি বলে কি, মহাবিশ্বের প্রতিটা বস্তু, এইটা মনে করো গ্রহ এবং সূর্য একে অপরকে আকর্ষণ করছে, এই আকর্ষণ বলের মান বস্তুদ্বয়ের ভরের গুণফলের সমানুপাতিক এবং মধ্যবর্তী দূরত্বের বর্গের ব্যস্তানুপাতিক। এইভাবে ইতিহাসের পরিক্রমায় আমরা মহাকর্ষকে পেয়েছি। তো আমাদের এই অধ্যায়ে আমরা পড়ব হচ্ছে কেপলারের তিনটি সূত্র এবং নিউটনের মহাকর্ষ সূত্র, এটা হচ্ছে আমাদের ফার্স্ট টপিক। তো আমরা কেপলারের তিনটি সূত্র এবং নিউটনের মহাকর্ষ সূত্রের দিকে চলে যাচ্ছি এবং এই সূত্রগুলোর আবার ইন্টারচেঞ্জ, অর্থাৎ একটা থেকে আরেকটা যাওয়া যায়। অর্থাৎ কেপলারের সূত্র থেকে তুমি নিউটনের সূত্রকে প্রতিপাদন করতে পারবে, নিউটনের সূত্র থেকে আবার তুমি কেপলারের সূত্রকে প্রতিপাদন করতে পারবে। সেগুলো আমরা স্টেপ বাই স্টেপ দেখাবো। আজ আমাদের ফার্স্ট ক্লাস, নেক্সট ক্লাসে আমরা টপিকের মধ্যে চলে যাব। তোমাদেরকে একটি সামগ্রিক সামারাইজেশন দিলাম যে বস্তুর ধর্ম তরঙ্গ বা properties of matter and wave and oscillation, এটা আসলে কি ধরনের সাবজেক্ট এবং গ্র্যাভিটির মধ্যে আমরা কি নিয়ে আলোচনা করব। তো চলো আমরা গ্র্যাভিটি আলোচনাগুলো শুরু করি।